আমরা সেই চলে এসেছি অ্যামাজন মানে যে জঙ্গলটা, সে তার মুখের ধারে এসে গিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় অ্যামাজন জঙ্গলের ভিড়, মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখান থেকে যেতে পারছি না আমরা।
তুমি বলতে পারবে না।
আমরা আমরা এইসব মোটামুটি যাচ্ছি এখন অ্যামাজনের জঙ্গলের সামনে, আপনাদের সেই মুহূর্তটা তুলে ধরে দেখাবো। সেই গাইস আপনাদের সামনে সেই মুহূর্তগুলো তুলে ধরে দেখাচ্ছি, কুলপি রাসমেলার সেই যে মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবার চেষ্টা রাখবো। এসআইআর এর যে ব্যাপারে যে মোটামুটি যে জিনিসগুলো সাজিয়েছে আপনাদেরকে তুলে ধরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো মুহূর্তগুলো করেছে কুলপি রাসমেলাতে, আপনাদেরকে সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো আশা করছি। খুব ভালো ভালো মুহূর্ত করেছে। আর এখান থেকে আর কিছুটা গেলে সামনে অ্যামাজন জঙ্গল, যে বলছিলাম আপনাদেরকে এত এত করে খুব দারুণ বানিয়েছে অ্যামাজন জঙ্গলটি, আপনাদেরকে তুলে ধরে দেখাবো। আর আপনারা দেখার জন্য আগ্রহ করছেন আমি বুঝতে পারছি, আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব তাড়াতাড়ি সামনে চলেছি দেখানোর জন্য। আপনাদের ওই যে অ্যামাজন জঙ্গল আপনারা দেখার জন্য আছেন, আমি সেই অ্যামাজন জঙ্গলটি আপনাদেরকে তুলে ধরে দেখাবো। আর এই সেই মেলা, আজকের মেলাটা শেষ মেলা, আজকের শেষ মেলাতে আপনাদেরকে দেখাবো শেষ অ্যামাজন অ্যামাজন জঙ্গলটি আজকে তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা রাখবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, লোক আসছে যাচ্ছে এখান থেকে। আর আপনাদেরকে দেখাবো সেই অ্যামাজন জঙ্গলটির কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি এই মুহূর্তে। অনেকটা দূরেতে বানিয়েছে অ্যামাজন জঙ্গলটি, দেখার জন্য অনেকটা হেঁটে আসতে হয় কুলপি নদীর যে ধারেতে। আমরা সেই অ্যামাজন জঙ্গলের কাছাকাছি প্রায় চলে এসেছি, আপনাদেরকে দেখাবো এই সেই মুহূর্তগুলো তুলে ধরে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই অ্যামাজন জঙ্গলের প্রায় মোটামুটি কাছাকাছি এসে গিয়েছি। অ্যামাজন জঙ্গল আপনাদেরকে দেখাবো, আর অ্যামাজন জঙ্গলের এই সেই মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা রাখবো আপনাদের জন্য। আমরা চলে এসেছি প্রায় অ্যামাজন জঙ্গলের সেই সামনে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাজন জঙ্গলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। অ্যামাজন জঙ্গলে কি কি রয়েছে, কি কি আছে আপনাদেরকে তুলে ধরে দেখাবার চেষ্টা রাখছি বা দেখাবো আপনাদেরকে। ভালো সিন আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। অ্যামাজন জঙ্গলে কি কি আছে না আছে আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা রাখছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যামাজন জঙ্গলের যে সিনগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। কুলপি রাসমেলাতে এই সিনগুলো রয়েছে, আর এই সিনগুলো আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা রাখছি। আরও দেখতে পাচ্ছেন গাইজ এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড অ্যামাজন জঙ্গলের যে সিন সিনারিগুলো আছে আপনাদেরকে তুলে ধরে দেখাবো আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আছে হরিণ, জেব্রা আছে, ওখানে বাঘ রয়েছে, দেখতে পাচ্ছেন।
আরও ভালো ভালো আপনাদের মুহূর্তগুলো তুলে ধরে দেখাবার চেষ্টা রাখছি। কুলপি যে রাসমেলাতে আপনাদেরকে দেখানোর কথা ছিল আজকে সেই ভিডিও দেখানোর চেষ্টা রাখছি আপনাদেরকে।
একটু শেয়ার লাই দিয়ে বললি তো।
আপনাদের সামনে দেখানোর চেষ্টা রাখছি। এখানে বাঘ রয়েছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে বাঘ রয়েছে, সাথে
ওপারে এ ওপারে দেখবি, ওপারে এ ওপারে সেই বাঁইয়ে সিগারেট খিঁচতেছে।
আরও আরও ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। দেখতে পাচ্ছেন এখানে বসে আছে আমাদের আদি আদিবাসী মানুষ। আর ওই সেই আমেরিকা জঙ্গলের যে আপনাদের সাপের কথা বলছিলাম সেই জিনিসটা ওখানে দেখা যাচ্ছে। আপনাদের সেই মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা শিয়াল কি ধরে খাচ্ছে যেন মনে হচ্ছে। সামনেও আছে একটা শিয়াল দাঁড়িয়ে। দেখতে পাচ্ছেন গাছের উপরে অনেক অনেক অসংখ্য ধারে বানর বসে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। আপনাদেরকে আরও ভালো ভালো মুহূর্তগুলো তুলে ধরে দেখাবার চেষ্টা রাখছি।
দে সে সে কথা উঠে দা।
দেখতে পাচ্ছেন বানর গাছের মাথায় উঠে বসে আছে কেমনভাবে। উপরে অ্যামাজন জঙ্গলের সেই সাপ, অসধর সাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখছি। লেজটা আপনাদেরকে দেখাবো। ওই যে এখানে দেখুন বড় একটি ভাল্লুক, অনেক অনেক বড়।
সাপের লেজ, এই সাপের লেজটা দে,
আর আপনাদেরকে সাপের সেই কিছুটা দেহ দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখছি সেই সাপের দেহটা কত বড় দেখতে পাচ্ছেন। আর একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে আছে আড়ালভাবে।
এই কে রে?
এখানে এখানে আরও ভালো ভালো মুহূর্ত আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো।
ডাকতে দে এখন, তাকে ডাকতে দে আমার।
দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য সুন্দর জিনিস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন।
হায় হায়, এই ওই দে বক ছাগল, এই সে পুকুর পাড়ে ফোন কি কো
আপনাদেরকে সেই মুহূর্তগুলো তুলে তুলে ধরে দেখাবো আপনাদেরকে আজকে।
বক বাচ্চা তুলে বলবি তো।
দেখছেন বড় যে উট পাখি বলা হয় সেই জিনিসটা এখানে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। খুব খুব দারুণ দারুণ জিনিস রয়েছে এখানে, আপনাদেরকে সেই জিনিসগুলো তুলে তুলে আমি ধরে দেখানোর চেষ্টা রাখবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য অসংখ্য জিনিস রয়েছে ওখানে দেখতে পাচ্ছেন। কিছুটা দূরে দেখুন আপনাদের সামনে দেখাচ্ছি হাতি, হাতি রয়েছে দাঁড়িয়ে। এখানে দেখুন ও হরিণ, হরিণ দাঁড়িয়ে আছে। হরিণ কিছু পাতা ছিঁড়ে খাওয়া। হাতি বাঁশবাগানে ঢুকে গিয়েছে গাইস, আপনাদের সেই হাতিকে দেখানোর চেষ্টা রাখবো। বাঁশবাগানে ঢুকে হাতি ভাঙচুর করছে।
এখানে এসে এখানে একটা খুব সৌন্দর্য একটা ময়ূর পেখম তুলে দাঁড়িয়ে আছে, সেটাও তুলে দেখানোর চেষ্টা রাখবো। এখানে দেখুন খুব অসাধারণ সাপ, বিষাক্ত সাপ যাকে বলা হয়, সেই অজগর সাপ এখানে বি গাছের উপরে বাসা বেঁধেছে। আর এখানে দেখুন বাঘ এবং বানর দুটি এক একই সাথে বসে রয়েছে, কীরকমভাবে বুঝতে পারছেন আপনারা, দেখছেন গাইস। আপনাদেরকে আরও ভালো ভালো মুহূর্তগুলো দেখাবো। এখানে একটি ময়ূর ছোট, এখানে দেখুন বানর বসে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখছি। আরও ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো। একটি বক বক বাসা বেঁধে বসে আছে একটি প্রজাপতি গাছের ফুলের উপরে মধু নিচ্ছে, দেখাবো আরও ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে। দেখুন এখানে অনেক লোক আসছে, দেখছে, video বানাচ্ছে। আপনাদেরকে সেই ভালো ভালো মুহূর্তগুলো আমি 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 দেখাবো আর দেখানোর চেষ্টা রাখবো। দেখতে পাচ্ছেন গাইস, আরও ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবার চেষ্টা রাখবো। আর এখানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন রেখেছে অ্যামাজন জঙ্গলে। আর অ্যামাজন জঙ্গলের সেই দুর্ধর্ষ সিন আমি আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা রাখবো। এখানে দেখুন একটি হাতি কলা গাছকে মাথা দিয়ে ভাঙার চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারছে না। এখানে দেখুন আরও আরও ভালো সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। এখানে দেখুন বড় একটা জিরাফ, জিরাফটার মুন্ডু প্রায় মনে করো উপরে রয়ে গিয়েছে, ওখানে থেকে লতা পাতা ছিঁড়ে খাচ্ছে, দেখাতে পারছি না ওর মুন্ডুটাকে। ওর মুন্ডুটাকে আমি দেখানোর চেষ্টা রাখবো আপনাদেরকে। খুব খুব বড় মুন্ডু, মুন্ডুটাকে আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা মুন্ডুটাকে, খুব বড় মুন্ডু। আরও ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই সামনে দেখতে পাচ্ছেন বড় সিংহ দাঁড়িয়ে আছে। আর আমার video এখানেই শেষ আপনাদের জন্য। অ্যামাজন জঙ্গলের video এখানেই প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এখানে উপরে অনেক অসংখ্য হারে বক রয়েছে, দেখুন বক গাছে বাসা বেঁধে রয়েছে। আর বাসা বেঁধে এখানে সব গাছে বসবাস করছে বাঁশ। এখানে আমাদের video শেষ হতে চলেছে। এই মুহূর্তে আমাদের অ্যামাজন জঙ্গল ঘোরা হয়ে গিয়েছে। আর অ্যামাজন জঙ্গলের অনেক সিন সিনারি আমি এ করেছি। এই অ্যামাজন জঙ্গলের আপনাদের ভিডিওগুলো আপনাদের পোস্ট করতে চলেছি কালকেরে। আপনারা এই ভিডিওটা দেখে যদি কুলপির video ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।